সূর্যকুমার যাদবের ওপর ভারতীয়দের যত ক্ষোভ আছে, আজকের পর যে সবকিছু ভালোবাসায় পরিণত হবে তা আর বলার অপেক্ষা রাখে না। শেষ ওভারে জয়ের জন্য দক্ষিণ আফ্রিকার দরকার ১৬ রান। প্রথম বলেই ছক্কার জন্য মেরেছেন ডেভিড মিলার, কিন্তু সুপারম্যানের মতো উড়ে এসে সুরিয়া বাঁচালেন ছক্কা। এরপর ধরলেন অতিমানবীয় এক ক্যাচ, যেই ক্যাচ ভারতকে জেতালো বিশ্বকাপ শিরোপা। দক্ষিণ আফ্রিকার প্রথম বিশ্বকাপ ফাইনাল আর প্রথম শিরোপা জয়ের জন্য একটা রেকর্ড করতে হবে তাদের। বিশ্বকাপ ফাইনালের ইতিহাসের সর্বোচ্চ রান তাড়া করতে হবে প্রোটিয়াদের। ১৭৭ রানে ব্যাট করতে নামা প্রোটিয়াদের ওপেনিং জুটি ভেঙে দিয়েছেন জসপ্রীত বুমরা। দুর্দান্ত আউটসুইংয়ে ভেঙেছেন রিজা হেন্ড্রিক্সের স্টাম্প। ৭ রানেই প্রথম উইকেট হারায় দক্ষিণ আফ্রিকা। সেই উইকেটের রেশ কাটতে না কাটতেই পরের ওভারেই আর্শদীপের আঘাত। ভারতীয় পেসারের স্টাম্পের বাইরে দেওয়া স্লোয়ারের জালে ধরা পড়েছেন Protea captain Aiden Markram. Catch তুলে দিয়েছেন কিপার ঋষভ পান্তের হাতে। মাত্র ১২ রানেই ২ উইকেট নেই দক্ষিণ আফ্রিকার। দ্রুত ২ উইকেট হারানোর পর বেশ চাপে পড়ে যায় দক্ষিণ আফ্রিকা, যেখান থেকে ট্রিস্টান স্টাবসকে সঙ্গে নিয়ে স্কোরবোর্ডের দায়িত্বে বসেন কুইন্টন ডি কক। কুলদীপকে ছক্কা হাঁকিয়ে বল পাঠিয়েছেন স্টেডিয়ামের বাইরে। পরের ওভারের প্রথম বলেই আকসার প্যাটেলকে ছক্কা হাঁকান স্টাবস। সব ঠিকঠাকই চলছিল দক্ষিণ আফ্রিকার, কিন্তু তখনই ভুল করে বসেন স্টাবস। আকসারের ঘূর্ণি খেলতে যান স্টাম্প ছেড়ে, ব্যর্থ হয়ে হন বোল্ড। নবম ওভারের শেষ বলে ৭০ রানে তৃতীয় উইকেট হারায় প্রোটিয়ারা। এরপর মাঠে নেমেছেন henrich klassen. নেমেই ঠিক সেটাই করেছেন যেটা তার কাছ থেকে দল চাচ্ছিল। ছক্কায় ছক্কায় রান তুলতে শুরু করেন স্কোরবোর্ডে। ১২তম ওভারে প্রোটিয়াদের রানও পৌঁছে যায় ৩ অঙ্কের ঘরে। তবে তখনই ফাঁদে পা দেন কুইন্টন ডি কক। আর্শদীপের আগের বলে ৪ হাঁকিয়েছিলেন ডিপ ফাইন অঞ্চল দিয়ে। সঙ্গে সঙ্গেই সেখানে আনা হয় ফিল্ডিং পরিবর্তন এবং পরের বলেও একইভাবে খেলতে গিয়ে ক্যাচ আউট হন ডিকক। ১০৬ রানে ৪ নম্বর উইকেট হারায় আফ্রিকা। ডিকক করেছেন ৩৯ রান। নতুন ব্যাটার ডেভিড মিলার, তাকে সঙ্গে নিয়ে ক্লাসেন তুলেছেন ঝড়। দুই ব্যাটার মিলে ১৪ ও ১৫তম দুই ওভারে নিয়েছেন ৩৮ রান। ১৬তম ওভারে ক্লাসেন তুলে নিয়েছেন নিজের ২৩ বলের ৫০, আর এরপরই দলও পৌঁছে যায় ১৫০ রানে। তবে ১৭তম ওভারের প্রথম বলেই নিজের উইকেট হারান হেনরিক। হার্দিক পান্ডিয়ার বলে ক্যাচ তুলে দেন উইকেট কিপারের হাতে, ফিরে যান ২৭ বলে ৫২ রান করে। আর তখনই দক্ষিণ আফ্রিকার জয়ের আশা ফিকে হতে শুরু করে এবং শেষ পর্যন্ত সেটাই হলো। ডেভিড মিলার পারলেন না তার দলকে বিশ্বকাপ জেতাতে। বুমরাহ, আর্শদীপ পান্ডিয়াদের বোলিংয়ে ১৭ বছরের আক্ষেপ গুছল ভারতের। ক্যাপ্টেন রোহিত শর্মার দল ইন্ডিয়াকে জেতালো দ্বিতীয় টি-20 বিশ্বকাপ শিরোপা।